এই মুহূর্তে সব থেকে বড় আপডেটের দিকে আমাদের নজর রাখতেই হবে। বিরোধিতা করেও শেষ পর্যন্ত ওয়াকফ আইন মানল রাজ্য। কেন্দ্রীয় পোর্টালে ওয়াকফ সম্পত্তির খতিয়ান আপলোডের নির্দেশ। 5ই ডিসেম্বরের মধ্যে পোর্টালে জেলা ধরে ধরে খতিয়ান আপলোড করতে হবে। খতিয়ান তুলতে সব জেলা শাসককে নির্দেশ সংখ্যালঘু উন্নয়ন দফতরের। ওয়াকফ সংশোধনী বিল পাশের পর বাংলায় প্রতিবাদে নামে তৃণমূল, আইন কার্যকর হতে দেবেন না, হুঁশিয়ারি দেন খোদ মুখ্যমন্ত্রী। তবে আইনের বিরোধিতায় রাজ্য সরকার এবং আদালতেও যায়।
মমতা ব্যানার্জির দ্বিচারিতার মুখোশ আবার খুলে পড়ল। মমতা ব্যানার্জির মুখ আর মুখোশ নতুন ভাবে আবার বাংলার মানুষ দেখতে পেল। মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার মুসলিম সম্প্রদায়ের মানুষকে কি বলেছিল? দুটো তিনটে কথা বলেছিল যে ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে হলে দিল্লি যাও, এখানে গুলোগুলি করবেন না, তাহলে আমার থেকে বড় শত্রু হবে না। এক কিছু কথা। আবার একটা ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে মমতা ব্যানার্জি বলেছিল Waqf Amendment Act 2025 central government যেটা নিয়ে এসেছে, এটাকে আমার বাংলাতে লাগু হতে দেব না, ইমপ্লিমেন্ট হতে দেব না। বাংলার মানুষজন ভেবেছিল হয়তো মমতা ব্যানার্জির এই মুখ আর মুখোশকে ধরতে পারেনি। তারা কি ভেবেছিল? হয়তো মমতা ব্যানার্জি আছে, অসুবিধা হবে না। আর এখন আমরা কি দেখছি? সময় স্বল্প, এই সময় মমতা ব্যানার্জি তড়িঘড়ি করে, মানে সাপও মরল লাঠিও ভাঙলো না, তড়িঘড়ি করে আপলোডের নির্দেশ দিচ্ছে অমিত পোর্টালে। তা আমার প্রশ্ন এখানে, যে আমরা যখন রাস্তায় নেমেছিলাম, বিজেপির বিরুদ্ধে আন্দোলন করছিলাম, বিজেপির নিয়ে আসা আইনের বিরুদ্ধে আন্দোলন করছিলাম, আমরা যখন বলছিলাম যে এই আইনকে প্রত্যাহার করতে হবে, তখন আমাদের ভাঙড়ে 3000 মানুষের নামে মিথ্যা মামলায় মমতা ব্যানার্জির পুলিশ দিয়েছিল, মমতা ব্যানার্জির নির্দেশে। আমার নামে ভাঙড় ডিভিশনে 5টি মামলা ওই দিনকে হয়। সেদিনকে আমি ভাঙড় ডিভিশনে ছিলাম না, আমি ক্যালকাটা পুলিশের আমি ধর্মতলার দিকে ছিলাম, সরি শিয়ালদার দিকে ছিলাম, আমার নামে মামলা হয়েছে। শুধু তাই নয়, শামশেরগঞ্জ অত্র এলাকাতে প্রচুর মিথ্যা মুসলিম ছেলেদের নামে, নিরীহ ছেলেদের নামে মিথ্যা মিথ্যা মামলা দিয়েছিল ওয়াকাফকে কেন্দ্র করে। অর্থাৎ বিজেপির বিরুদ্ধে আন্দোলন তুমি করছো, তোমার আন্দোলনকে বন্ধ করতে হবে বলেছিল। তখন পশ্চিমবাংলা মুসলমানরা বুঝতে পারেনি আমাদের কথা। আমরা বলেছিলাম এই মমতা ব্যানার্জি কিন্তু আপনাদেরকে নিয়ে দ্বিচারিতা করতে পারে। আমরা কি যুক্ত করেছিলাম যে রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে যাক, সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করুক ওয়াকাফ সংশোধনী আইনের বিরুদ্ধে, তা করেনি। আমরা বলেছিলাম বিধানসভায় রেজুলেশন পাস করা হোক এই ওয়াকাফ আইনের বিরুদ্ধে, সেটা করেনি। আজকে পশ্চিমবাংলার মুসলমানরা বুঝতে পারছে মমতা ব্যানার্জি তাদের সাথে কি ধরনের খেলা খেলছে। এখনো যদি না ঘুম ভাঙে পশ্চিমবাংলার মুসলমানদের, তাহলে আগামী দিন কিন্তু আরো দুরবস্থা হয়ে আসবে। সময় স্বল্প, আর কখন হবে? তারপরেও আমি বলছি যে মমতা ব্যানার্জির মহাশয়কে আমার প্রশ্ন এটাই, তা আপনি বলেছিলেন যে পশ্চিমবাংলায় ওয়াকাফ আইন লাগু হবে না, এখন তাহলে এ উমিদ পোর্টালের আপলোড মানেই আপনি ওয়াকাফ আইনকে মেনে নিলেন, স্বীকার করে নিলেন, এর জবাবটা আপনাকেই দিতে হবে। কেন আপনি মুসলমান সহজ সাদাসিধে মুসলমানকে সরলতাকে নিয়ে আপনি কাজে লাগাচ্ছেন? কেন আপনি ভুল বিভ্রান্তের মধ্যে মুসলমানদেরকে ফেলছেন?
আমার মনে হয় হয়তো কোনো ডিল হয়ে গিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে, যে এই ধরনের চাকরি চোর, গরু চোর, কয়লা চোর, এখন তো মানুষের চোখও চুরি করে নিচ্ছে এরা। এই চোরদের দুর্নীতি, নোংরামি সেন্ট্রাল গভর্নমেন্টের যে কেন্দ্রীয় এজেন্সি আছে তারা যাতে ধীর গতিতে করে, সেই জন্যই হয়তো যে আমি এটা ছেড়ে দিচ্ছি, তোমার ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আমি মেনে নিচ্ছি, তুমি আমাকে ভাই মাস করো। অর্থাৎ ভাই ভাই দলের লোকেরা যাতে ভালো থাকে তার জন্য মুসলমান সমাজকে এক প্রকার বলি দেওয়া হচ্ছে। তাই মুসলিম সম্প্রদায়ের মানুষকে বলবো, আপনারা দেখুন মমতা ব্যানার্জির কথায় ভরসা করে। আমি আবারও বলছি, বিগত দিনে বলেছি, যতটুকু মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান, গোরস্থান, খানকা, মাকবারা আছে, আমাদের মতো গুটি কয়েক মানুষের মামলা করাতে আছে। মমতা ব্যানার্জির মামলা করেনি, অভিষেক ব্যানার্জি মামলা করেনি, আমাদের মতো গুটি কয়েক মানুষ মামলা করেছিল বলে এই সম্পত্তিটা এখনো টিকে আছে। তাই অনুরোধ করছি, মমতা ব্যানার্জির কথাতে কেউ ভরসা করলে এই রকম বিপদে আপনার পাশে মমতা ব্যানার্জি দাঁড়াবে না।